বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, দয়া করে সম্পূর্ণ শুনে আপনারা মন্তব্য করুন। আজকের আলোচনার বিষয় হলো সাদপন্থীদের উপর জুলুম করা হচ্ছে। মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাবলীগ জামাতের দুটি দল, সাদপন্থী ও জুবায়ের পন্থী। বর্তমানে তারা একে অপরের শত্রু, হচ্ছে না একতার সন্ধি। বিশ্ব ইজতেমাকে ঘিরে চলছে সংঘাত আর চরম উত্তেজনা। জুবায়ের পন্থীরা বলে সাদ সাহেবকে ইজতেমায় আসতে দিবে না। সাদপন্থীরা বলে সাদপন্থীদের উপর জুলুম করা হচ্ছে, তাদের জোর ও ইজতেমা নিয়ে জুবায়ের পন্থী ষড়যন্ত্র করছে। প্রশাসন জোর করার অনুমতি দিয়েছে, তারা কেন বাধা দেয়? তাদের কিছু বলি নাই, কেন সাথী ভাইকে আঘাত করে ঘাড়ি ভেঙে দেয়? তারা আমাদের উপর আক্রমণ করে, রাস্তা অবরোধ করে, তারাই আবার মিথ্যাচার করছে বাইতুল মুকাররমে সমাবেশ করে। সাদপন্থীরা বলে তারা নিজেদেরকে হক দল বলে দাবি করে। এটা কেমন হক দল যারা হাইনার মতো হিংস্র আক্রমণ করে? তারা নাকি আলেম ওলামা। তাদের কাজ যদি হয় এমন, তাহলে মানুষ কি শিখবে তাদের কাছে থেকে এখন? তাদের জোর করতে তো আমরা বাধা দেইনি, কেন হামলা করলো? এটা কি মগের মুল্লুক পেয়েছে, নাকি মব জাস্টিস শুরু করলো? তাদের এ বর্বর নির্লজ্জ আচরণ বিশ্বের মুসলমান দেখছে, এরাই জঙ্গিপনা শুরু করছে, কাফের মুশরিক বলছে। তাদের এ নাটক জাতি বুঝতে পেরেছে, আমাদের উপর জুলুম করা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি দাওয়াত প্রথম দিয়েছে, দাওয়াত না মানলে নাকি পাছায় লাঠি মেরেছে।
সাহাবীরাও নাকি প্রথম দাওয়াত দিয়েছে, না মানলে তারাও নাকি কল্লা উড়িয়ে দিয়েছে। আমাদের সাথে মিথ্যাচার করছে তাতে দুঃখ নাই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও উনার সাহাবীদের নিয়ে মিথ্যাচার ছাড়ে নাই। তারা এখন নিজেদের অপরাধ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের নামে চালিয়েছে। তারাই তাবলীগ জামাতের দুটি পক্ষ করে দাওয়াতের নামে মিথ্যাচার করছে। সাদপন্থীরা বলে তারা মিথ্যাচার করে সীমানা অতিক্রম করেছে। আমরা ধর্ম, দেশ, সরকার ও আইনের প্রতি আস্থা রয়েছে। সাদপন্থীরা বলে আমরা জোর ইজতেমা করব, সাদ সাহেবকে প্রধান মেহমান বানিয়ে এ দেশে আনব। আমরা কোনো সংঘাত চাই না, হানাহানি হামলা চাই না। তারা যদি করতে বাধ্য করায় তাহলে ছাড় পাবে না। দুই পক্ষের ভাইদের বলছি, আপনারা মারামারি না করে একসাথে বসে সমাধান করুক। এসব কর্মকাণ্ড দেখে সাধারণ মানুষ তাবলীগ জামাতের প্রতি বিশ্বাস হারাচ্ছে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।